আজকের আলোচনার শিরোনামটাই কিন্তু আমাদের এক বিশাল প্রেক্ষাপটের সামনে দাঁড় করিয়ে দেয়। আমরা এমন এক যাত্রায় বেরোব যা সৃষ্টি, মহাজাগতিক সন্দেহ এবং সবশেষে ভালোবাসার চূড়ান্ত শক্তিকে উন্মোচন করবে।
চলুন একেবারে মূল প্রশ্নটা দিয়েই শুরু করা যাক। এই একটা প্রশ্নই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনার কেন্দ্রবিন্দু। স্বাধীন ইচ্ছার ধারণাটা শুনতে যত সহজই মনে হোক না কেন, এর পরিপূর্ণতা নিয়ে একসময় এক মহাজাগতিক বিতর্কের জন্ম হয়েছিল।
তো এই কাহিনীর শুরুটা হয়েছিল স্বর্গে। সেখানে একটিমাত্র অভিযোগকে কেন্দ্র করে এক মহাজাগতিক সংঘাতের সূচনা হয়, যা প্রায় সবকিছুকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছিল।
আর এটাই ছিল সেই মূল অভিযোগ। শয়তানের যুক্তিটা ছিল খুব সাধারণ কিন্তু মারাত্মক। এই মহাবিশ্বের ভিত্তি যে নিয়ম, অর্থাৎ ভালোবাসা, সেটা আসলে একটা অন্যায্য এবং অসম্ভব মেয়াদ, যা পালন করা কারো পক্ষেই সম্ভব না।
ভাবুন একবার, এই একটা অভিযোগ স্বর্গদূতদের মনে কি বিরাট এক সন্দেহের জন্ম দিয়েছিল। তারা ভাবতে শুরু করল, যদি ভালোবাসার বিধান পালন করাই অসম্ভব হয়, তাহলে ঈশ্বর কি একজন মিথ্যাবাদী? তার আইন কি ব্যর্থতার জন্য বানানো একটা ফাঁদ? এই প্রশ্নগুলোই কিন্তু পুরো সৃষ্টির ভাগ্যকে ঝুঁকির মুখে ফেলে দিয়েছিল।
আচ্ছা, এই মহাজাগতিক বিতর্কের কেন্দ্রে যে চরিত্রগুলো ছিল, মানে মানুষ আর স্বর্গদূত, তাদের মধ্যে পার্থক্যটা বোঝা কিন্তু খুব জরুরি, কারণ তাদের গঠনটাই এই কাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই স্লাইডটা দেখলে পার্থক্যটা বেশ পরিষ্কার বোঝা যায়। মানুষ হল প্রাণ সত্তা, যারা একটা শারীরিক দেহে বাস করে, আর তাদের স্বাধীন ইচ্ছার কেন্দ্রও হল এই প্রাণ। অন্যদিকে স্বর্গদূতেরা হলেন আত্মা সত্তা, আর তাদের শরীরটাও আত্মিক।
এখন প্রশ্ন হল, এই আত্মিক দেহ ঠিক কি? আসলে এটা হলো বিশ্বাসীদের পুনরুত্থানের পরের রূপ। এমন একটা শরীর যা অবিনশ্বর, যা খেতে পারে, স্পর্শ করা যায়, এমনকি ভৌত বাধাও অতিক্রম করতে পারে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটা জাগতিক আকাঙ্ক্ষা থেকে একেবারে মুক্ত। আর এই ধারণাটাই কিন্তু পুরো সমাধানের চাবিকাঠি।
চলুন এবার একটু ভেবে দেখা যাক, শয়তানের দাবিটা যদি সত্যিই হতো, তাহলে তার পরিণতিটা কতটা ভয়ঙ্কর হতে পারত। এর পেছনের যুক্তিটা একটু গভীরে গিয়ে দেখা যাক।
দেখুন, ব্যাপারটা অনেকটা ডমিনো পড়ার মতো। যদি ভালোবাসার বিধান পালন করা আসলেই অসম্ভব হয়, তাহলে তো ঈশ্বর মিথ্যাবাদী, কারণ তিনি অসম্ভব কিছু করতে বলেছেন। তিনি অত্যাচারীও বটে, কারণ সেই অসম্ভব কাজের জন্যই তিনি শাস্তি দেন। আর সেক্ষেত্রে তার বিধানটা একটা হত্যার যন্ত্র ছাড়া আর কিছুই নয়, এবং তার পুরো সৃষ্টি একটা ব্যর্থ প্রকল্প।
তো এত বড় একটা মহাজাগতিক সমস্যার গভীরে যাওয়ার পর এবার আমরা এর সমাধানের দিকে এগোব। এখানেই গল্পের মোড়টা ঘুরে যায়, আর সেই সমাধানটা আসে ক্রুশের মাধ্যমে। ক্রুশের উদ্দেশ্যকে আমরা প্রায়শই শুধু পাপের শাস্তি হিসেবেই দেখি, কিন্তু এর তাৎপর্য তার চেয়েও অনেক গভীর। এটা আসলে এমন একটা ঐশ্বরিক প্রক্রিয়া যা সৃষ্টিকে ভালোবাসতে সক্ষম করে তোলে। এটা শাস্তির বদলে ক্ষমতায়নের ওপর জোর দেয়।
এই স্লাইডটা খুব সুন্দরভাবে পুরো প্রক্রিয়াটা তুলে ধরেছে। দেখুন, ক্রুশের মাধ্যমে পাপ ক্ষমা হয়। এরপর বিশ্বাসীরা পবিত্র আত্মা লাভ করে। এই আত্মাই তাদের ভালোবাসতে সক্ষম করে তোলে। আর এই ভালোবাসার মাধ্যমে তারা ঈশ্বরের বিধান পূরণ করে, মৃত্যুকে জয় করে এবং সবশেষে সেই আত্মিক দেহে পুনরুত্থিত হয়।
তার মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হল, বিশ্বাসীদের পুনরুত্থান শুধু তাদের ব্যক্তিগত কোনো অলৌকিক ঘটনা নয়, এটা আসলে পুরো মহাবিশ্বের জন্য একটা প্রকাশ্য প্রমাণ। এই ঘটনাটাই প্রমাণ করে দেয় যে ভালোবাসার বিধানটা কেবল সম্ভবই নয়, বরং এটাই জীবনের চূড়ান্ত বাস্তবতা।
তাহলে সবকিছু এসে কোথায় দাঁড়াচ্ছে? আমরা এখন আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন দেখি কিভাবে এই প্রমাণটা সেই মৌলিক সংঘাতের সমাধান করে এবং স্বাধীন ইচ্ছাকে পূর্ণতা দেয়।
এখানে দেখুন, দুটো পথের তুলনা করা হয়েছে। একদিকে আছে শাস্তি, যা কেবল ধ্বংস করতে পারে, কিন্তু স্বাধীন ইচ্ছাকে উন্নত বা নিখুঁত করতে পারে না, কারণ ভয় থেকে জন্ম নেওয়া আনুগত্য কখনোই সত্যিকারের হয় না। অন্যদিকে আছে ভালোবাসা, যা সফল হয়, কারণ এটা প্রমাণ করে যে বিধানটা পালন করা সম্ভব এবং এটা ভেতর থেকে এক জেনুইন ভক্তি তৈরি করে।
আর এর ফলাফলটা কি হল? মহাজাগতিক স্তরে একটা চূড়ান্ত সমাধান এলো। শয়তানের অভিযোগ মিথ্যা প্রমাণিত হল। স্বর্গদূতদের মনে জমে থাকা সব সন্দেহ দূর হয়ে গেল। আর যখনই সন্দেহ দূর হল, তখনই তাদের স্বাধীন ইচ্ছা পূর্ণতা পেল এবং সৃষ্টির আসল উদ্দেশ্য সফল হল।
আর এটাই হল পুরো আলোচনার সারমর্ম। যখন ঈশ্বরের ভালোবাসার বিধান নিয়ে আর কোনো সন্দেহই রইল না, তখন স্বর্গদূতেরা কোনো দ্বিধা ছাড়াই ঈশ্বরকে ভালোবাসতে পারল। ভয় বা বাধ্যবাধকতা থেকে নয়, বরং সম্পূর্ণ স্বাধীন ইচ্ছা থেকে। আর এই নিঃস্বার্থ ভালোবাসাই হল স্বাধীনতার চূড়ান্ত প্রকাশ।
এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। যদি এটা প্রমাণিত হয় যে ভালোবাসা মৃত্যুকেও জয় করতে পারে, তাহলে আমাদের দৈনন্দিন জীবনে যে স্বাধীনতা আমরা অনুভব করি, তার তাৎপর্য আসলে কতটা গভীর হতে পারে?